ভাইরাল করছেন আপনারা, গালিও দিচ্ছেন আপনারা।
পান সিগারেট একটা ডালা লই দিবেন।
তোমার তো ভালো হইতে হবে মা। আরেকজন বলতেছে কি, 2000 টাকা দিয়ে আমি তোদেরকে ভিডিও বানাইছি ভাইরাল করার জন্য। এটা মিথ্যা না সত্যি?
মিথ্যা।
বুঝলেন তো ভাই? ওদের অবস্থা দেখেন, আবার আসছে। আচ্ছা, একটু কথা বলবো, একটু কথা বলবো, একটু কথা বলবো।
না, না।
আচ্ছা, কথা বলা যাবে না?
যেদিন পান সিগারেটের দোয়ান লই দিবেন, এদিন ভালো অই যামু।
আগে ভালো হই থাকো, তারপর পান সিগারেট। দেখ, তোরা কথা রাখস না, তোরা তিনজন, কিন্তু বাকি চারজন কথা রাখছে। ওরা বাসায় গিয়ে রেস্ট করতেছে।
সিগারেটের ডালা লই দেন, দেখবেন আমরা গাম টাম বেগ্গিন ফালাই দিব।
এখন, এখন?
হ্যাঁ।
তো মাল খাইছিস কেন দিব? তুই এখন মাতাল। ভালোই আমাকে দেখাবা, কেমন? যদি ভালো থাকো, তোমাকে প্রথম দিন কি করবো, তোমার যেটা চাও সেটা দিব, কিন্তু ভালো হইতে হবে। এই তিনজন ছাড়া বাকি চারজন ছিল, চারজন বাসায় আছে, ওরা চেষ্টা করতেছে ছাড়ার, কিন্তু এগুলো আমার সাথে কথা রাখে নাই। আপনারা ওদের জন্য দোয়া করেন, প্রার্থনা করেন। এরপরে যদি না হয়, এখানে সাতজন থেকে যারা যারা কথা শুনবে না, তাদেরকে বাকিগুলোকে আমরা পুলিশের হাতে তুলে দিব, প্রশাসনের কাছে।
এটা ভালো হবে না।
তো কোনটা ভালো হবে এটা বল, আমি এটা করবো। আমি আর না আসি কেমন? আমি না আসি আর কেমন?
না, আপনি আসেন। আমগরে পান সিগারেট একটা ডালা লই দিবেন।
তোমার তো ভালো হইতে হবে মা, ভালো হইতে হবে না তোমাকে?
আমরা তো ভালো।
ভালো হইলে দেন তো আমি তোমাকে সবকিছু দিব। তুমি এখন গাম খেয়ে উঠছো, এখন মাতাল, এখন আমি তোমাকে যদি পান সিগারেট দোকান দেই বা ডালাটা দিই, তুমি বিক্রি করে দিবা। তাহলে কি চাই?
হ্যাঁ।
বিশ্বাস করি না তুমি। তোদেরকে 2000 টাকা দিয়ে ভিডিও বানাইছে, তোদেরকে আমি কি টাকা দিয়ে ভিডিও বানাইছি?
না।
এমনি ভিডিও বানাইছি, তাই না? হ্যাঁ। আমার দেখে খারাপ লাগছে, সেখানে ভিডিও বানাইছি। অনেকজন বলতেছে কি, 2000 টাকা দিয়ে আমি তোদেরকে ভিডিও বানাইছি ভাইরাল করার জন্য। এটা মিথ্যা না সত্যি?
মিথ্যা।
বুঝলেন তো ভাই, সাতজন থেকে তিনজনকে কখনো মনে হয় ভালো পথে আনা যাবে না, আর চারজন বাসায় স্টে করতেছে, যেহেতু ওরা ওই কি বলে, ও চেষ্টা করতেছে। আসলে আমার পক্ষ থেকে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি এদেরকে চেঞ্জ করার, বাকিটা আল্লাহর হাতে। আপনারা তো গালিগালাজ করতেছেন, চেষ্টা তো করতেছি, আপনারা বারবার বলতেছেন তাদেরকে ভালো পথে নিয়ে আসার জন্য, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। ভাইরাল করছেন আপনারা, ভাইরাল করছেন আপনারা, গালিও দিচ্ছেন আপনারা। ওদের জন্য দোয়া করবেন যেন ওদেরকে যেন ভালো পথে আনতে পারি, ওদেরকে যেন সঠিক পথে আনতে পারি। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।